প্রতিষ্ঠার নবম বর্ষে পদার্পণ উপলক্ষে সালানা জলসা, উরসে খাজা গরিব নেওয়াজ রহমাতুল্লাহি আলাই ও গুণীজন সংবর্ধনা পুরস্কার বিতরণীর আয়োজন করেছে ইমাম হুসাইন রেদিয়াল্লাহু তাআলা আনহু মাস্টার সিরাজ সুন্নিয়া দাখিল মাদ্রাসা, হেফজখানা ও এতিমখানা কমপ্লেক্স। মাদ্রাসার পরিচালক মাওলানা মুফতি মুহাম্মদ নুরুল্লাহ রায়হান খান আল কাদেরীর সার্বিক তত্ত্বাবধানে গতকাল একত্রিশ জানুয়ারি শনিবার হাটহাজারীতে অনুষ্ঠিত সালানা জলসায় প্রধান অতিথি ছিলেন আহলে সুন্নাত মজলিসের শুরা সদস্য পীরে তরিকত অধ্যক্ষ মাওলানা আবুল ফারাহ মুহাম্মদ ফরিদুদ্দিন। প্রথম অধিবেশনে সভাপতিত্ব করেন ট্রাস্টি বোর্ড মেম্বার এবং আহলে সুন্নাত কো চেয়ারম্যান অ্যাডভোকেট আবু নাসের তালুকদার। সুপার মাওলানা আরমান শাহ এবং শিক্ষক হাফেজ নুরুল ইসলামের পরিচালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন আঞ্জুমানে খোদ্দামুল মুসলিমিন ইউএই কেন্দ্রীয় পরিষদের সাবেক চেয়ারম্যান নুরুল আমিন চৌধুরী, ডায়মন্ড সিমেন্টের জিএম আব্দুর রহিম, রাউজান দারুল islam কামিল মাদ্রাসার মুহাদ্দিস মাওলানা মুফতি আহমদুল্লাহ ফোরকান খান আল কাদেরী, জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসার মুফাসসির মুফতি আস ম ইয়াকুব হুসাইন কাদেরী, ফতেপুর মঞ্জুরুল islam সিনিয়র মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা মুফতি আব্দুল আউয়াল, আহলে সুন্নাত কেন্দ্রীয় দায়িত্বশীল অ্যাডভোকেট মুখতার আহমদ সিদ্দিকী, মাওলানা এনাম রেজা কাদেরী, উপাধ্যক্ষ মাওলানা সোহেল আনসারি, মাওলানা মুফতি ইদ্রিস রেজভি, মাওলানা সাইফুদ্দিন কাদেরী। উপস্থিত ছিলেন হাজি মুহাম্মদ শাফি, আব্দুল খালেক চৌধুরী, আব্দুল হামিদ সর্দার, মুহাম্মদ শাহনেওয়াজ, মুহাম্মদ আনোয়ার হোসাইন, মুন্সি মিয়া, মাহবুবুল আলম চৌধুরী, মঈনুদ্দিন সওদাগর, জামাল উদ্দিন মামুন, মহিউদ্দিন, এহসান, নেজামুদ্দিন ও পারভেজ। প্রধান অতিথি বলেন, শিক্ষা জীবন থেকে শুরু করে সর্বক্ষেত্রে কোরআন সুন্নার আলোকে আমাদের জীবনকে পরিচালিত করতে হবে। আগামী দিনের আলোকিত মানুষ হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে হলে ইসলামী জীবন বিধানের উপর সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে। তিনি বলেন, এদেশে islam প্রচারে পীর মাশায়েখের অবদান অনস্বীকার্য। তাদের মাজারে হামলা করে নিজেদের স্বার্থ সিদ্ধি করার স্বপ্নর কখনও বাস্তবায়ন হবে না। তিনি রাষ্ট্রীয়ভাবে সুফিবাদী আদর্শ প্রতিষ্ঠায় সবাইকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে আসার আহ্বান জানান। জলসায় কোরআন তেলাওয়াত, হামদ নাত ও ইসলামী সাংস্কৃতিক প্রতিযোগিতায় বিজয়ী শিক্ষার্থীদের হাতে পুরস্কার তুলে দেন অতিথিবৃন্দ। P news TV, Chattogram.
সত্যের সন্ধানে নির্ভীক P News T V.